কানসাড়ার মাও পোলারা ঘুমে ঘুমে ওঠে না কেন? কালকে বৃষ্টির দিন গেছে, ভিক্ষা করে হারি নাই, আজকে ও ঘুমে ঘুমে ওঠে না। ওই খালি ঘুম আর ঘুম। ওই কানসাড়ার মাও, কানসাড়ার মাও, ওই বেলা গনাইছে, বংলার মধ্যে যে গিলবে না আইগন থেকে ডাক দাও, কামে তোর জান লাগে না, কামাই করে তোর খান লাগে না।
কি কও কি?
আই দেখে বল দইছে দুপুর বেলা ঘুমায়। হ্যাঁ
পুরান নাগে তো পাবো না, আমার সাথে খালি কাউ কাউ করবো।
এই কানা কানা মারিস না, শালার কানি জানি কোন কান তার মানদার মধ্যে মার, মানদার মধ্যে মারুম তো। ওরে যা ডাক দে বলা।
কাঞ্চাটা, এ বাবা কাঞ্চাটা উঠ, তোর আব্বা ডাকে, তোর আব্বা ডাকে, কামে যাব। ডাকলে হলোস না কে?
শান্তি মতো একটু গোম ওভার বাদ না।
শান্তি আবার লাগবো না, ওই যে তোর বাবা ডাকে, যা আয়।
আইসা নাকি রে?
আয় তোর বাবা কি কয় শুন।
কি গো বাবা,
আইসা। হ্যাঁ অনু কামাই যাবি না কে?
আমি আজকে যা হাম না, তুমি আমার কান দইরা রাখতে গার বেহা বানায় হেলাই দিছাও।
হ্যাঁ
এখন আমার কাছে বাসে মেয়া বিয়া দিব, আমার বিয়া করো লাগবো না, বড় হয়ে গেছি আমি এখন।
এ ভিক্ষা করলে বিয়া দেবো না তোমারে, জর্জের মেয়ে বিয়া করামু তাই না? তোমার ভিক্ষা বংশ বিয়া করামু।
তুমি বিকার ব্যবসা বাদ দাও, আমি কোন চোখে কিছু কম আছে এখন বাদ দাও,
ওই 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 হারামজাদা, ওই ওই হারামজাদা, ওই হারামজাদা, হারাম হারামজাদা, এটা হলো আমাকে জাত ব্যবসা, এটা আমাকে গোষ্ঠীর ব্যবসা, এটা বাদ দেবো কে?
ওই বাবু, আমারে মারো কে কানাডা?
আমাকে মাংস বান নাই। হারামজাদা, তুই যাবি নাকি না তাই ক?
আমি আজকে যাব না।
যা হয়ে থাকে আজকে গেলে তোর ভাত পানি বন্ধ, বুঝছ?
হ্যাঁ আমি গেলাম।
যা লাশ সাপের বেড়া, বিয়া দেবো না, আরে বিয়া দেবো না, তোর বিয়া করাবো কেন রে? হারামজাদা জানি কোন কার। ওই ওই খাচ্ছুনি করে, ওই ওরা যদি আজকে দানা পানি দেস তোর বাইরে তুলা বাইরে হিন্দু আজকে কয়ে দিলাম, বুঝছ?
কি কও?
হ্যাঁ যা এই ঘর ওই কেসারি রাখ দে, ওরে নিয়ে ভিক্ষা করে দেবো, টাকা পয়সা সব ওরে দিয়ে দেবো।
আমি মহিলা মানুষ না, তুমি ডাক্তার পাও না?
এ খাচ্ছুনি কয় কি মহিলা মানুষ, ওই খাচ্ছুনি আমি চোখে দেখি, আমি ওর বাড়িতে চিনি, ওর বাড়িতে যাহাম, আমি মহিলা মানুষ এটা আমি না, যা ডেকে নিয়ে আয়। আমারই বাড়ি, আমি চোখে দেখি না, আমার ওই বাড়িতে পারবো, আমি ওই বাড়িতে চিনিও পারি।
যাইতাছি।
শুনি জানি গান গান হারাম দাদা, হারাম দাদা যাবি না, ওই যা, তোর বিয়া করাম, তোর বিয়া করাম তো দূরের কথা, তোর তো বাচ্চাই থাকবার দেবো না। হারাম দাদা জানি কোন গান।
কানা কানা খালি আমার সাথে কিস কিস করে। কানাডা তো বুঝি না, আমি দেখে তো ভয় খাই।
গুজা ভাই, গুজা ভাই,
কারা
এই যে আমি, শুনেন আপনার ভাইয়া ডাকতাছে,
ডাইকে
কামে যাব।
কামে অন্য কাম যাব না, ও আমার নাকি খারাপ ব্যবহার করে, ও পয়সা ঠিক মতো দেয় না।
কে কি করছে?
আমি ওর লগে ঘুরে দেখছি আমার বউ বলা নাই, আমার বউ বলা না, আমার বেড়া আছে না।
আহেন আহেন, ওগুলা মনে কিছু রাখেন না।
না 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 না, আমি আর যাবই না।
আরে আমি আছি না, চিন্তা করেন না বকে, আমি ভাগ করে দিব।
আপনি বাকরি দিলেন, আপনি বাকরি দিলে পোশাক আর পারি। এটা কথা, আমার তো বউ আবার কালকে বাপের বাড়ি যাবো কা, বাপের বাড়ি গেলে আপনি গোবাতে যায় তো রাত থাকুন না গে, রাইতে আমি আবার অন্য করলে রাত থাকুন না।
কি? আচ্ছা তুমি আহস,
এই যে আমি করলে ওই বাইরের কথা গেতাম না, খালি আপনার কথাই আমি।
এই যে শুনো, ভাবি যখন কইতাছে, এত অনুরোধ করতেছে, তাহলে তুমি যাও।
হ্যাঁ পরে বুঝুনি, যাও যাও।
বুঝুম কি, আমাকে পেট আছে না, খাওয়া লাগতো না?
আছে
তাইলে
আহেন আহেন, তাড়াতাড়ি আহেন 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 আহেন, ওঠেন, আহেন।
নয় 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 আই নয়।
আর চুনি তো যাইয়া ডিলামি করতে যা না কি রে যে, হ্যাঁ ওর তো লক্ষণ গোছন ভালো না। আর আর চুনি দিয়ে হারে তো একটা মহা মুশকিলেতে বললাম যে এখন হারাম দাদা যদি কই যা তুই উঠে যাও তো যাবো না, আর বিয়া বিয়া নইছে ও হারাম দাদা জানি কোনকার। আইসা নাকি রে?
হ্যাঁ আইছি, এত চিল্লাও কে?
ছিল না বেলাইতে গেল গা। হ্যাঁ
আর আইসি তো একটু সময় লাগে তো।
এত দেরি করল গা
কে রাস্তায় বের হবো না আসতে?
রাস্তায় আবার কি দেরি?
এ না,
আই আইসা যা নু খালি যাতে নু ও তুই নু
হ্যাঁ আছে কি বলো।
দেখে হনে যাইও।
ওসিয়া
এই তুমি আমার গাড়াতে দিয়ে নিছে
ও এই এই ব্যাপারে দেখি তোর উপরে রাগ ওঠে রে, তোর গাড়ে ধরবো না উড়ে ধরবো না ধর্ম কনে
কে রাগ উঠবো কে? তুমি তো ধরে ধরে আবার গুছটা বড় করলা। এবার ই ধরো, তুমি নাড়ি ধরো,
আচ্ছা করে তোর জামা নাড়ি দিলে নাকি খালি তুই গাথায় ভালো আমারে গাথা দিয়ে গেছে না কেন নাড়ি দিয়া।
কাতা দেখে জান না তোমার পাও নাই, জামা ধরো, গা কো ধরবা না।
আর তোর জামা ধরি না। এই যে হলো ওই হারাম দাদাই ঘরে হয়ে আই থাকুক, ওরে ঘরে তালা মারো, ওরে মান বাদ দাও
কি ওরা বুঝবো নি আমি,
আচ্ছা
বুঝবি তোর বুঝা ছুড়াবো নি, আইয়া পাইলে চেক করুম তুই বাদ দাস নাকি।
কানাডা দেখবো।
এ কানা কানা মানুষ কানা কানা বিয়া হই থাকা। হ্যাঁ দেখ কানা কানা করে কি কথাটা শুনছা?
ভাই আউসে নাড়ি করে কাম নাই। দূর বাবি একটা কথা কই তোমার গায়ে সহ্য না।
হ্যাঁ ঠিক।
আও ভাবি,
কানায় কানায় পুষনা করলে শুনে আর কি বিয়ে হইতো না ও কানা কানা।
এ আমি দেখে ভাত খাইতেছি।
তোর নাগাল কত মানুষ ভাত খাবার চাইতেছে যা।
আচ্ছা আও
এই শুনো, সামনে কিন্তু ঈদ আইছে, একটু শুনু আর একটা লিপস্টিক আইনো।
সামনে ঈদ আইছে, ঈদ আইছে, লিপস্টিক আর চুনু আইনো। ওই ওই খাচ্ছুনি চুনু আর লিপস্টিক তুই নবি, আমি কি তোর চেহারা দেই? তুই ঈদের দিন চুনু নয়া ওই কোনাবাড়ি ডাক্তারের লাগে টেলাং টেলাং ফিলিং মারবি, আমি জানি না তুই এর মধ্যে মধ্যে যাস কিসে রে।
আহো
যা শালা গুজার বাচ্চা, দেই জানিস
এই যে আবার ফের তুমি গা চাও, আমি তোমার কইছি তুমি গা ধরো না।
ওই তোর গাড় ধরবো না, উড়া ধরবো না, তোর বই যে সময় গাড় ধরে হেরম তোর হুড় হুড়ায় না, তোর তোর সারা শোলে হুড় হুড়ি।
এই যে কথা কথা ভালো আছে আহো এই যে আইসি কই আইসি আইসি
আলা গুজার বাচ্চা জানি কোন গার। হ্যাঁ আছে হুম সেরা খেতা বালিশ আমার পাঠনি, আমি হইলাম সদর ঘাটের ফকিরজি, আমি হইলাম সদর ঘাটের ফকিরজি। মা সকলরা ভিক্ষা দেন গো আসিয়া, আমি হইলাম সদর ঘাটের ফকিরজি। বাতে নাই রেখে
বাড়িতে তো ওখানে দেখি না, ঘরে আছে বা লোক আছে।
আসেন গো মা সকলরা, ভিক্ষা দেয় ফকির দেরি করার লাগে না, আল্লাহ গুণা দেয়। দশ বাড়ি ঘুরার লাগে এক বাড়িতে তিন ঘন্টা লাগালে আর ঘুরুম কোন দিকে। পোলান কাল দেন না, পোলান দুধ দেন।
তুমি কি কর, কিসের দুধ দিব বললাম?
কি আর পোলান রে দুধ দিবার কইছি।
দুধ?
আলা গুজার বাচ্চা কানে হো না,
এই শালার কানা বাচ্চা গাছ দেই না খালাও দিব।
ওই গুজার বাচ্চা আইবা করে কে রে?
এই শালার কানা বাচ্চা এই বাইতেও মানুষের নাকি নারী করে।
না রে করে তোকে ধরবো কনে, গুজের মধ্যে ধরু।
এই যে পাঁচের দুনি গো, দেরি করেন না।
এত দেরি করে কে?
না আছে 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 কি করো?
আচ্ছা
হ্যাঁ
চুরি করিস না কই, তোর তো বদ অভ্যাস।
এই তো
আমার মেয়েটা একটু দোয়া করে দেন তো।
এই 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 যে ওটা না তো, এই যে এই যে হ্যাঁ নে
হ্যাঁ এটা কয় মাস?
আট মাস
আর আল্লাহ বাঁচাই রাখুক। ই বুকের দুধ খায় না ফিডার খাওয়াও?
ফিটার খাওয়াই।
এই ফিডার খায় না, ফিডার খাওয়াই না, ফিডার খাওয়াইলে পারে বুকের দুধ খাওয়াবেন। বুকের দুধের মধ্যে কুষ্টিয়া আছে, কুষ্টিয়া
এই কুষ্টিয়া কুষ্টিগড়।
পুষ্টিকর আছে।
হ্যাঁ আইলাম তারি আবার গাড়ি ফেলাইল কনে
হ্যাঁ যা ওই মোল্লাবাড়ি যা, মোল্লাবাড়ি।
কোন বারে? ভাই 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 এলা লোক হইতেছে।
খালি কার ধরি।
ওই ওই হেলা গুজার বাচ্চা, তুই ও বগরস করে ছ্যাং ছ্যাং করস করে।
এই এই দেখো গুজারে কোন দিন গুজা কর লাগে না, বুঝছ? আল্লাহ বেজার হয়, আল্লাহর কান্নার বাচ্চা।
ওই ওই তুই যে গুজারে যে গুজা কর না না, তুই যে আমার কানার বাচ্চা করলি, শালা গুজার বাচ্চা, যা যা শালা গুজার বাচ্চা যা।
তুমি কানা কানা কানা। এই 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 দেখো, ভালো একটা লোক আইতেছে, ভালো একটা লোক।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ একটা পয় ভাই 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 গো
হ্যাঁ হ্যাঁ, এই দেখছে, থাম।
বলেন
ভাই ভাই এই ভাই গো গরিব মানুষ ভাই, সামনে ঈদ আইছে ভাই, ভাই পাঁচ বাচ্চা বুচ্চা নই আপনি কামাই করে হারি না, আল্লাহ দুইটা চোখ নিয়ে গেছে গা।
যান ভাই, যান যান।
ভাই, মাফ করা লাগবো, আমার কাছে টাকা নাই।
কে টাকা নাই, কে কামাই করেন না?
কামাই করি এখন নাই,
তাহলে তাই থাকবো না গা, এখন নাই কোন থাকবো? হ্যাঁ ওই কামাই করি না কি করি, এটা আমার ব্যবসা না, কামাই করে খাই না।
কামাই করে খেতে পারো তোমরা। ফকির মানুষ, তার কথার সাইজ কি?
হ্যাঁ ফকির এ কি ভদ্রলোক সাজছে, ওই কি পিন্দা যায় রে?
এলে কথার সাইজ হয়।
দেখা যায় ভালো মানুষ সুট পিন্ধুন না,
হ্যাঁ পকেটে নাই মুড়ি খাওয়ার পয়সা নাই, ছুট পিনছে।
সুট পিনছে।
নি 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 যা গুজার বাচ্চা কোন দানে
হ্যাঁ দূর, এই যে মুদ্রা হয়ে রাখো।
আল্লাহ গুজা জানি কোন কার।
খালি তুমি কুদা কুদা করো না, সে তোমার কথা আমি দেখতে পারবো না।
ওই তোর গাড়ে ধর্ম না মনে ধর্ম, তোর ধর্ম কোনে?
আরে জানো তুমি তো আমার বাড়িতে যাবা তখন না করে দিলাম, তোমার ওই স্বভাব খারাপ।
হ্যাঁ কি হয়েছে? ওই আমার স্বভাব খারাপ কোনে, আমি চোখে দেখি, তোর বড়কে আমি দেখি।
তোকে দেখি না, দেখছো আকাশের মধ্যে কি আছে?
বেদব, তুই আমার স্বভাব খারাপ কর কে?
তোর চোখে খুব একটা ই না।
যা ফাজিল, আমি চোখে দেখি আমার নিজের স্ত্রী চেহারা আমি দেখালাম না।
গেতাছি একটু পরে যাই।
হ্যাঁ আইসে আইসে
বাজার লাগবো,
একটা পয়সা দেন মিয়া ভাই আমারে, একটা পয়সা দেন মিয়া ভাই আমারে, আপনার বাপ মা শান্তি পাবে কবরে, আপনার বাপ মা শান্তি পাবে কবরে।
কিছু নাই।
যাবে কে দাও,
দেন গো চার পাঁচ কেজি চাল দিয়া দেন গো, ঈদের মধ্যে আর আহাম না।
যাও ভিক্ষা দিয়ে আইতে হবে বাজারে নেই, একসাথে যাও।
আচ্ছা
একবার চার পাঁচ কেজি দিয়া দেন কয়দিন মতো
দেন
হাদিতাছি তো
দেন গো। বর্ণিকা লিপস্টিক মিপস্টিক কেনা লাগবো।
খুচরাটা তো নাই, এটা মতো নেন।
ধনী বাড়ি নাকি রে?
বাড়ি ধনী আছে।
তাহলে তো দিবই।
নাও।
হ্যাঁ ই করো, চুরি করবো কিসে?
চুরি করো, চুরি করস কাকে?
আমি তো তোমার পকেটে থুইতেছি।
জুনুত করে কেন আবার দুই হাজার?
জুনুত করলো ই করো, আমার হাতে তো বন্ধ, কোন সময় চুরি করি ও কনে দেহা দিছে, দেহাই দিছে তিন দে
খালি খালি চুরি করস। কয়টা দিছে কি দে
না না কনে নিছি পকেট তুমি দেখো না কে, এই জন্যই তোমার না গাহিন আমি।
নেস নাই তো? যাও না যা, এক বাজতে তিন ঘন্টা দেরি করে।
আর দশ বাড়িটা বাড়ি ঘুরে যামগা।
এখন আর আমার পায় খোলা না, আমি আর যাম না।
কি কর কে কি
তুমি এক কাম করো, এখন আমার বাক্য দাও, আমি যে কোন জমকা।
করে যেতে হবে? আমি যাম কি বকিরা?
কি তোমার বাড়ি বলে আমি তুমি দিয়ে মধ্যে জমকা, আমি আর এক বাড়ি ঘুরাম না।
আমি আর দশটা বাড়ি করই ধরে হালা গুজার বাচ্চা গরই
এই কানার জানি কোনকার বারবার খালি গুজার বাচ্চা গুজার বাচ্চা
বেকান ধরে হানাগে আমার তো তোমার তো বেজুত বাজে কে আমার লাগে।
বুঝলি বাঘ ইনে করবি কিনা তাই কর না সিয়াম বাঘ মু।
আর না যাস না, যা যাস না, যা।
হ্যাঁ
মন্দির জানি কোনকার এনে বাক করবি কর বাক।
হাল্লা হাল্লা তো হ্যাঁ কিনি বল
আরে গুজার বাচ্চা তোরা নিয়ে আইতে লাগে আমার নগে না লিবার ছাড়া বাদ দৌড়ে না, হিসাব করে কইছি
এ দেখ হালার ভো কথাবার্তা হিসাব করে কই। হ্যাঁ তুই বাঘ আজকাল বাঘ কইরা নাই, বাঘ করবই তো।
কর তুই বাক চুরি সুদা ভাবি না কই দিলাম।
হয় চুরি করবি, আমি চুরি করবি কিসে রে? পয়সা পয়সা বল
রাখ রাখ তোলা আমার দে, তোলা দে।
নি দেখি
তোর তোর তোরই আমি জানি না, তোর খবর আমি জানি না।
কি জানো তুই জানোস কি?
আর কি করো
এই যে জঙ্গল আসালি নে জঙ্গল হারাইলাম, গামছা বিছিয়ে নেই,
বিছে বিড়ি নাই রে,
বিড়ি ফুরে গেছে গা।
কোনে বিচার গামছা
এই যে তোমার সামনে বিছিয়ে দিয়েছি, একটু টোলাটা একটু টান দাও।
বিছে
ও তো হয়েছে হয়েছে হয়েছে।
চাল ডাল ডাল চুরি করবি না কই দিলাম, দেখ কানা গুজার ভাগ করবি না কই দিলাম।
তাহলে ডালমু ইউ না চুরি করুন কিসে রে? আবার ফের তুই গুজা গুজা কর,
আই এটা তো দুজন মিলাই গেলাম যে কানা গুজার ভাগ করবি না, আমি কল বাঘ দে হুম
কানা গুজার বাপ করবি না। আল্লাহ তুই দেখে নিস নি, আমি কইছি যে অন দেখে নিবি, এই বলে যে গামছায় বাঘ ফালাইলাম।
ফালা ফালা
হ্যাঁ এই যে এই যে দেখ, এই যে তোর সামনে দিতেছি, এই যে দেখ।
তোর আমি বিশ্বাস পাই না,
আমার যে বিশ্বাস পাস না,
কর বাঘ তুই উঠবি না কই দিলাম,
এইটুকু আমি উঠবো না দেখিস নি। এই যে এই যে দেখ, এই যে
বাঘ ফালা।
এই যে একটা তোর মধ্যে দিলাম, আর একটা কিন্তু আমার মধ্যে দিছি, দেখা।
হ্যাঁ দে,
এই যে এই যে দেখ দেখ, তোর দিলাম এই যে দুই দেহা, আমি নিলাম এই যে দুই দেহা, দেখছিস তো?
হ্যাঁ হ্যাঁ দেখছি। হুম
সরাইছে কোন নাগা দিয়ে এইটা এই নাগা দিয়ে দেখি
টিয়া কম কম লাগে, এটা হলি আমার না তোরটা
তোমার আমার এই জিনে দেখো যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখছাও কি?
কো। হ্যাঁ দেখলাম তো বাঘ আমি এটা নেবো না, এটা নেবো বাঘ, এটা নেবো আমি না।
না কি কি কও শুনলা না কাম হবো না। এই যে এই যে শোনো, এই যে যার যার বাঘের সামনে, তোমার সামনে যেটা ছিল তোমার, এটা আমার।
গেছে না গুজার বাচ্চা, গুজার বাচ্চা তুই তুই গাতা করে নিছে দেখিছে। গুজার
এই যে শোনো, এই যে এই যে বুঝলি না, ওই ওই তোর আমি বাঘ দিই, এইটা তুই আবার ওইটা নেস।
এই গুজার বাচ্চা করে এবার দাঁড়িয়ে ওরে বাবা রে, ওরে বাবা রে,
হ্যাঁ বেশি বেশি বুঝিস না বাবা রে।
ওই ওই গুজার বাচ্চা করে ও যা বগলায় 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 বগলায়
ওই তুই কি করবি আবার? হ্যাঁ তুই কি করবি? ওরে বাবা শালার কানা।
তুই তুই বেশি বলছ না, বেশি বলছ তোর গার মাংস তোর গার মাংস।
বাবা রে, ওই ওরে নাড়ি করে
হ্যাঁ এই যে এই যে দেখ, এই যে কথা যদি না
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
আমারই নাকি এই করস না মাতবরি আছে। হ্যাঁ থাক তুই তুই থাক নে।
তারা কি বাড়িতে রে? আহ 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 ও ওরে বাবা রে, ওরে বাবা,
ও রাখ রাখ কি তোরে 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 নেয় কোন শালায়, তোরে নেয় কোন শালায়।
এ শালা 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 আমার টোপলা গো, ও ওই শালা টোপলা দিতে নেই, ওই শালা আমার দিয়ে যাবি, ওই আমার নাড়ি গো। হ্যাঁ ওই ওই শালা ব্যাগ চাল নিয়ে গেছে রে, ওই শালা রে, ওই আমার নিয়ে যা, ওই ওরে বাবা, ওরে ওই করে, ওই তার বাচ্চা আমার নিয়ে যা রে, ওরে বাবা রে।